নমস্কার বন্ধুরা, সবাইকে নিউ ব্লগার চ্যানেলে স্বাগত। আজকে রাতে কোথায় কী অঘটন ঘটবে কে জানে, তবুও এরকম প্রাকৃতিক দুর্যোগের সময় আমার একটি সুন্দর কবিতা সুনির্মল বসুর লেখা ওই এলো ঝড় মনে পড়ে গেল। প্রত্যেক মানুষের কাছে একটাই অনুরোধ, এই রেমাল ঝড় আপনারা কেউ অযথা বাইরে বেরোবেন না। প্রবল শক্তিতে এগিয়ে এসেছে রেমাল, সময়ের সাথে সাথে অগ্রাসী রূপে এগিয়ে আসছে উপকূলের দিকে। প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে সাগর ও নদী তীরের এলাকা, আবহাওয়া, পূর্বাভাস। ওই এলো ঝড়, সুনির্মল বসু। শালবনে হুল্লোড়, ওই এলো ঝড়, মাঠ ছেড়ে তাড়াতাড়ি চল ভাই ঘর। দোলা লাগে ডালে ডালে, ঢেউ জাগে বিলে খালে, উড়ে যায় ধুলোবালি পথের উপর, ওই এলো ঝড়। আসমানে জমে মেঘ কালো ঘুট ঘুট, তুফানের বাড়ে বেগ দেরে ছুট ছুট। মাঝ নদী ছেড়ে মাঝি তুলে আনে তরি আজি, কোথা যেন বাজ পড়ে পর পর পর, ওই এলো ঝড়। আমবাগানেতে গিয়ে কাজ নেই আজ, ডরে বুক কাঁপে শুনে ঝড়ের আওয়াজ। তালবনে শালিক খালি দেয় কেড়ে করতালি, খেজুর পাতায় বাজে হাজার ঝাঁঝর, ওই এলো ঝড়। ঝোড়ো কাক দেয় ডাক, উড়ে যায় চিল, বা ফাঁকাশে আকাশে নাই ফাঁক এক তিল। বাগানের ফুলগুলি ঝরে যায় বিলকুলি, নীড়হারা বুলবুলি কাঁপে থর থর, ওই এলো ঝড়। ঘরে বসে চুপচাপ থাকো না এখন, চুপ করে বসে দেখো ঝড়ের মাতন। ওপরে গামের পরে আকুল বাদল ঝরে, জলছবি ভেসে ওঠে অতি মনোহর, ওই এলো ঝড়। বন্ধুরা, কবিতাটা বললাম, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।